আজকে নিয়ে এসেছি তিলের বরফি। এই তিলের বরফি বাড়িতে বানিয়ে রাখবে, খেতে খুব ভালো লাগে আর শরীরের জন্য খুব ভালো। এখানে বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর তার মধ্যে দিয়ে দিলাম সাদা তিল। আর সাদা তিলটা ভাজার সময় অনবরত নাড়তে হবে, নইলে কিন্তু এটা পুড়ে যাবে। একটা হালকা লালচে লালচে হলেই এটা নামিয়ে নিতে হবে। খুব খেয়াল করে নাড়াচাড়া করতে হবে যাতে পুড়ে না যায়। আর একটু হালকা লাল হলে এটা নাবিয়ে ঠান্ডা করে নিতে হবে। আমি একটা থালার মধ্যে দিয়ে দেব। থালার মধ্যে কোনো ঘি বা কিছু লাগাতে হবে না, শুধু খালি একটা থালার মধ্যে এটা ঢেলে একটু ঠান্ডা করে নিতে হবে। তো মোটামুটি ভাজাটা হয়ে এসছে। এবার আমি এটা নাবিয়ে নেব, নাবিয়ে একটা থালার মধ্যে ঢেলে রাখবো। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল, দিয়ে এর মধ্যে গুড়টা দিচ্ছি। যদি জলটা না দিতাম, গুড়টা ডাইরেক্ট দিতাম, গুড়টা পুড়ে যেত, সেই জন্য এর মধ্যে একটু জল দিয়ে নিলাম, দিয়ে গুড়টা দিয়ে দিচ্ছি। এখানে আমি আখের গুড় নিয়েছি, আখের গুড়টাকে ভালো করে জাল দিচ্ছি। খুব ভালো করে এটাকে জাল দিতে হবে, যত যতক্ষণ না চিটচিট মতো হবে ততক্ষণ এটাকে একটু জাল দিয়ে নিতে হবে। আমি আড়াইশো গ্রাম তিল নিয়েছি, তার সঙ্গে আমি এখানে দুশো গ্রাম মতো গুড় নিয়েছি। দেখো গুড়টা এইভাবে জাল দিতে হবে। গুড়ের গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। আর এই তিলের বরফি বানিয়ে রাখবে, ঘরে অনেক দিন পর্যন্ত রাখা যায়। এটা গোল গোল করে নাড়ু মতো বানানো যায়, আবার বরফি মতো বানাতে পারো। তবে নাড়ু বানাতে গেলে ভীষণ হাতে ব্যথা লাগে, মানে ভীষণ গরম গরম অবস্থায় করতে হয়, গরম লাগে বলে বরফি করাটাই সুবিধে। তো এখানে দেখো মোটামুটি আমার গুড়টা জাল দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি তিলটা দিয়ে দেব। তিলটা দিয়ে এটাকে তিলটাকে এর মধ্যে অনবরত নাড়াচাড়া করতে হবে, এটা ভালো করে গুড়ের সঙ্গে মিশিয়ে দিতে হবে। পুজোর সময় আমরা এভাবে বানাই, গোল গোল করে নাড়ু করি, আবার কখনো কখনো বড় বরফি মতো বানাই। তো এবার এটাকে খুব ভালো করে তিলের সঙ্গে গুড়টাকে মিশিয়ে নিতে হবে। নিয়ে এবার একটা থালা নিয়ে থালাটার মধ্যে একটু ঘি লাগিয়ে নেব, নিয়ে তার মধ্যে এটা ঢালবো। অতি অবশ্যই ঘি লাগিয়ে নেবে যে থালার মধ্যে ঢালবে, কারণ নইলে কিন্তু এটা আটকে যাবে। দেখো এইভাবে থালার মধ্যে আমি ঘিটা লাগিয়ে নিচ্ছি। যেহেতু ঘিটা একটু জমে আছে সেজন্য আমি গ্যাসের ওপরেই রেখে থালাটাকে লাগাচ্ছি যাতে ঘিটাও গলে যায়। গ্যাসের ওপর থেকে এখনই নামিয়েছি কড়াইটা, সেজন্য গ্যাসটা গরম আছে, তার উপর থালাটা রেখে করলে ঘিটা গলে যাচ্ছে। ব্যাস, এবার এর মধ্যে আমি তিলটাকে থালার মধ্যে তিলটাকে ঢেলে দিলাম।
হালকা গরম অবস্থাতেই এটাকে কেটে রাখতে হবে, নইলে কিন্তু পরে শক্ত ঠান্ডা হয়ে গেলে আর কাটতে পারবে না। এইভাবে আগে খুন্তিটা দিয়ে ছড়িয়ে নিচ্ছি, তারপরে একটা ছুরি দিয়ে এটাকে একটু কেটে কেটে মানে যেরকম বরফি করতে চাই সেইভাবে করে নিচ্ছি। যারা এটাকে নাড়ু বানাতে চাও তাহলে আর একটু ঠান্ডা করে নিয়ে কড়াই থেকে নামাবে না, কড়াইয়ের মধ্যে রেখে রেখেই নাড়ুর মতো বানাবে, যাতে শক্ত মানে ঠান্ডা হয়ে গেলে কড়াইটা একটু বসিয়ে নিয়ে আবার একটু নাড়িয়ে নেবে, নইলে এটা কড়াইয়ের মধ্যে আটকে যাবে, তোমরা করতে পারবে না। ওই জন্য গরম গরম অবস্থাতেই এটা গোল পাকাতে হয়, খুব বেশি গরম না, মোটামুটি একটু গরম অবস্থায়, ওই জন্য কড়াই থেকে নামাবে না। আর যদি বরফি মতো করো তাহলে থালার মধ্যে এইভাবে নামিয়ে নিয়ে তারপরে এটাকে ছড়িয়ে দিয়ে একটু ঠান্ডা করেই তারপরে এটাকে এইভাবে দাগ মানে যেরকম বরফি করতে চাও সেইভাবে ছুরি দিয়ে কেটে কেটে রাখতে হবে। তারপর ঠান্ডা হয়ে গেলে পরে এটাকে থালা থেকে বার করে নিয়ে ভেঙে ভেঙে নিলে পরে এরকম বরফি বরফি মতো হয়ে যাবে। এভাবে বানাও, বানিয়ে দেখো কেমন লাগে, অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।